আমি ভগবানের উদ্দেশ্যে দীপটা নিবেদন করলাম।
Hey guys, welcome welcome back to my channel Bepasa's LifeLens. So আজকের ভিডিওটা একটা ইনফরমেশন ভিডিও হতে চলেছে। সো তোমাদেরকে আমি নিয়ে যেতে চলেছি এক পবিত্র ভক্তিময় যাত্রায়। অ্যাকচুয়ালি এই মাসটাকে কেন দামোদর মাস বলা হয়, কেন এত বিশেষ এই মাসটাকে তুলে ধরা হচ্ছে, সেই সবটুকু এই ভিডিওতে রয়েছে। তোমাদেরকে সবটুকু জানাবো যে কেন এই মাসটা মানলে বা কি কি করলে পবিত্র হওয়া যায় বা সামথিং আরও অনেক কিছু আছে ইনফরমেশন। সো তোমাদের পুরোটা জানাবো এই ভিডিওটার মাধ্যমে। সো তোমরা দেখতে থেকো আর সঙ্গে থেকো। সো আজকে বেসিক্যালি আমি একটা জায়গায় যেতে চলেছি, সো সেইখান থেকেই তোমাদেরকে পুরো ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করবো। সো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
গাইজ, আমি এখন স্টেশন চলে এসেছি। এখন আমি রয়েছি স্টেশনের ব্রিজে। সো এখন আমি একটা কাকিমার বাড়িতে যেতে চলেছি, তোমাদের যেটা বললাম আগের ভিডিওতে। সো দেখতে থাকো আর সঙ্গে থাকো। সো প্রদীপ দেওয়ার নিয়ম হচ্ছে গিয়ে রাধাকৃষ্ণর পায়ে চারবার আরতি করতে হয়, দেন নাভিতে দুবার, দেন মুখমণ্ডলে তিনবার, আর সারা অঙ্গে সাতবার। এই দামোদর মাসে এইটাই করতে হয়, ঠাকুরদেরকে এরকমভাবে দেখাতে হয়। আর এই প্রদীপটার মধ্যে কর্পূর দিয়ে জ্বালাতে হয়, আর তিলের তেল যদি তোমরা পাও এটা দিয়েও জ্বালাতে পারো। দেন এটাকে এবারে বাইরে নিয়ে গিয়ে চাঁদকে দেখাতে হয়। চাঁদ তো এখন বেসিক্যালি নেই, বাট আকাশের আকাশের সামনে দেখালেই হয়ে যায়।
প্রদীপটা কেন জ্বালাতে হয় এই মাসে? এই দামোদর মাসে প্রদীপ জ্বালানো অনেক মাহাত্ম্য, কারণ এই দামোদর মাসে যশোদা মা গোপালকে উরুকুল দিয়ে বেঁধে রেখেছিল, আর গোপাল এই উরুকুল দিয়ে বেঁধে রেখেছিল, তার ছুটাছুটি করার জন্য বৃক্ষটি ধুম করে ধুম করে পড়ে যায়। আর সব ব্রজবাসীরা দৌড়ায় আসে যে গোপালের কি হলো, এত আওয়াজ হলো কিসের জন্য? তখন তারা প্রদীপ, যার যার ঘরে যে রকম জিনিস ছিল, কেউ মোমবাতি, কেউ প্রদীপ, সব জায়গায় গোপালকে দেখতে আসলো যে গোপালের কোনো কিছু লেগেছে কি। তার থেকে এই প্রদীপটা সেদিন সবাই ব্রজবাসী এসে গোপালকে দেখতে এসে প্রদীপ জ্বালিয়ে, তার থেকে এই দামোদর মাসে মাহাত্ম্য অনেক। আর যারা যারা প্রদীপ জ্বালাবে তাদের অনেক কৃপা, অনেক মাহাত্ম্য অর্জন করবে। এটা এই যে আকাশের দিকে এই দীপটা প্রজ্বলিত করে তারপরে আমি ভগবানের উদ্দেশ্যে দীপটা নিবেদন করলাম। ভগবানকে ভগবানকে ভোগ নিবেদন করে আমরা প্রসাদ পাই।
আচ্ছা আন্টি, এই মাসে কি কি খেতে হয় না?
এই মাসে খেতে হয় না সিম, বরবটি, মূলো, সরিষা তেল, মাসকলাই ডাল, এগুলি খেতে নেই। এই মাসে অনেক এই মাসে অনেক মাহাত্ম্য, যেরকম আর কদিন পর আসছে গোপাষ্টমী, অন্নকূট, অন্নকূট উৎসব। এ মাসে গোবর্ধন, আহ গোপাল হচ্ছে কেনি আঙ্গুল দিয়ে গোবর্ধন পর্বত তুলেছিল।
আচ্ছা।
আর সব ইন্দ্রদেব মানে এমন বর্ষণ করেছিল, মানে বৃষ্টি বর্ষণ দিয়েছিল। তার থেকে গোবর্ধন পর্বত সব ব্রজবাসীকে রক্ষা করার জন্য গোপাল এক কেনি আঙ্গুল দিয়ে মানে গোবর্ধন পর্বতটাকে তুলেছিল। তখন ওই সব ওই মানে গোবর্ধন পর্বতের নিচে সবাই গিয়ে তারপরে সব ওখানে রান্না বান্না, চাল ডাল সবকিছু, এই অন্নকূট মহা উৎসব হচ্ছে সেদিন।
আচ্ছা
এই অন্নকূট বিশাল পাহাড় মানে পর্বতের মতো করে সব চাল ডাল দিয়ে যখন আনন্দ কীর্তন ওখানে অনেক মানে ইয়ে হচ্ছে এই গোবর্ধন পর্বত।
আচ্ছা আচ্ছা, এই মাসটাকে এই মাসটাকে কেন দামোদর মাস বলা হয়?
ওই যে গোপাল, গোপালকে এই মাসে মা যশোদা বেঁধেছিল দড়ি দিয়ে, ওর জন্য এই মাস থেকে দামোদর মাস।
আচ্ছা, তা তুমি এখন কি করছো?
আমি গোপালের জন্য রন্ধন করছি, ভোগ রন্ধন করছি। মা যশোদা তো গোপালের জন্য কত কিছু রন্ধন করতো, আমরা তো মর্তের মানুষ, আমরা তো অত কিছু পারবো না, তাই সামান্য গোপালের জন্য রন্ধন করছি।
হুম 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 হুম।
গোপাল, গোপালের প্রিয় লুচি, আলুর দম, তারপর ক্ষীর, তারপরে দধি, তারপরে ছানা, মাখন।
আচ্ছা আন্টি, আমি শুনেছি যে এই বছর মানে এই মাসে আহ মানে ধামে গেলে নাকি পূর্ণ, মানে ধামে মিন্স মায়াপুর বা কোনো জায়গায় গেলে, সো কি বৃত্তান্ত একটু বলো শুনি।
ধামে সবসময় মাহাত্ম, ধামে সবসময় মাহাত্ম, কিন্তু এই দামোদর মাস স্পেশাল মাস, এর জন্য এই দামোদর মাসে ধামে বাস করলে অনেক পুণ্য।
আচ্ছা, এখন ভোগ দেওয়া হয়েছে আহ, গোপালকে, ঠিক আছে।
কিনে দিয়েছি, দেখেছে ঝিনি
দু হাতে দুটো। এখন গোপালকে স্বয়ং দেওয়া হবে, মানে ঘুম পাড়ানো হবে, তার প্রস্তুতি চলছে।
গোপাল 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 নন্দ গোপাল।
গাইস, এখন আমি চা খাচ্ছি। সো চা টা খেয়ে তারপরে আমরা বাজি ফাটাতে যাব উপরে। তো এখন বাজি ফাটানো হবে, তাই বাজি ফাটানোর প্রস্তুতিটা চলছে। সেখানে অনেক রকমের বাজি আছে।
এবার তোমরা ভাবতেই পারো যে বাজি ফাটানো কিসের। অ্যাকচুয়ালি এই শ্যুটটা করেছিলাম আমি কালী পুজোর দিন। পুজোতে একটু ব্যস্ত থাকায় আমি এই ভিডিওটা তার জন্য লেটেই ছাড়লাম, তাই এখানে বাজি ক্লিপগুলোও আছে। তারপরে যাই হোক বাজি টাজি ফাটিয়ে দেন আমি বাড়ির দিকে রওনা দিলাম। সো লাইটিংও আছে, দেখতে পারবে। অ্যাকচুয়ালি পুজোর দিন তো, সো বারাসাতের ওই দিক দিয়েই বাড়ি ফিরছিলাম, সো সব জায়গায় লাইটিং ছিল।
আজকে আমাদের বাড়িতেও ছোট্ট করে একটা পুজো হয়েছে, মা করেছে, সারাদিন মা উপোস ছিল। সো মা ছোট করে যতটা পেরেছে ততটুকুই মানে সাজিয়েছে জায়গাটা। তোমাদের কেমন লাগলো জানি।
গাইজ, আমি বাড়ি চলে এসেছি। সো তোমরা তো দেখলে দামোদর মাসটা কি, তোমাদেরকে যতটা পারলাম ইনফরমেশন শেয়ার করলাম। সো এবার হচ্ছে কি তোমরা ভিডিওটা পুরোটা অবধি দেখো, পুরোটা দেখো, স্কিপ করো না, তাহলে তোমরা অনেক ইনফরমেশন পাবে যে এই মাসটায় কি কি তোমরা মানে করবে। মানে এই মাসে হচ্ছে কি প্রদীপ জ্বালাতে হয়, যা যা বললো আন্টি, সো তোমরা যে দেখলেই বুঝতে পারবে। তো till then stay happy, stay positive. So আবার আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা স্কিপ করো না, তাহলে তোমরা অনেক ইনফরমেশন মিস করে যাবে। সো আজকের জন্য টাটা।